দুলতেও সেই মজা।
আমরা মেঘপুঞ্জি থেকে চেক আউট হয়ে চলে আসছি খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদ হর্টিকালচার পার্কে। এটা কিন্তু আমাদের সিএনজির প্যাকেজের ভিতরেই ছিল আরও একটা স্পট, তো আমরা ওই স্পটটায় যাবো না দেখে আমরা এই পার্কটায় একটু বেশি সময় নিব। যাক, তারপরে আমরা ঝালমুড়ি খেয়ে নিলাম। ঝালমুড়ি খাওয়ার পরপরই টিকিটটা কাটা হয়ে গেল।
আমার এখন টিকিট কাটা শেষ, এখন আমরা ভিতরে যাব।
টিকিট কাটা কমপ্লিট, ভিতরে প্রবেশ করাও হয়ে গেল। ভিতরে প্রবেশ করার পরপরই কিন্তু আমরা ফার্স্টে চিন্তা করে নিলাম এখানে সব থেকে আকর্ষণীয় জিনিসটাই হচ্ছে ঝুলন্ত ব্রিজ। আর এখানে অনেক দোকানপাট আছে এবং এখানকার ট্রেডিশনাল ড্রেসও আছে। আপনারা চাইলে এখান থেকে টুকটাক শপিংও করে নিতে পারবেন এবং এখানে বিভিন্ন ধরনের বার্মিজ আচারও পাওয়া যায় এবং অনেক ধরনের ক্রিম, কসমেটিক, এভরিথিং অনেক কিছু আছে। সো আমরা এই কেনাকাটার ভিতরে এবার গেলাম না, আমরা ডিরেক্টলি চলে যাব ঝুলন্ত ব্রিজে। যেটা প্রথমেই বললাম, এই পার্কের সব থেকে মূল আকর্ষণীয় হচ্ছে ঝুলন্ত ব্রিজটা। আর এই ঝুলন্ত ব্রিজটা আমার খুব পছন্দ। আমি যতগুলো ঝুলন্ত ব্রিজে গেছি তার ভিতরে আমার কাছে সব সময় এই ঝুলন্ত ব্রিজটা বেস্ট। এদিকে আমার ছোট ভাগ্নি কিন্তু ভয় পাচ্ছে, কারণ আমি এটা প্রচুর পরিমাণে দুলাচ্ছি। ঝুলন্ত ব্রিজে উঠবো আর ব্রিজটা যদি না দোলে তাহলে কি।
যারা সাজেকে আসবেন আর খাগড়াছড়িতে যখন আসবেন, খাগড়াছড়িতে আসার সময় অবশ্যই এই ঝুলন্ত ব্রিজটা মিস করবেন না, কারণ এটা না জোস একটা ফ্লিক।
এই ঝুলন্ত ব্রিজের পরে দাঁড়ালে একদম পুরো পার্কটা এক চোখে ক্যাপচার করা যায়, এত পরিমাণে সুন্দর লাগে। এইদিকে আমি আবার দেখাচ্ছি যে ঝুলন্ত ব্রিজ শেষ করে উপরের দিক উঠবো, ওখান থেকে আবার পুরা পার্কের দৃশ্যটা এত সুন্দর লাগে বলার বাইরে। ওদিকে আবার নায়ক নায়িকা আসতেছে, মানে আমার মা আর বাবা খুব আস্তে আস্তে হাঁটতেছে, কারণ তারা প্রচুর পরিমাণে ভয় পাচ্ছিল। আর এই ব্রিজটায় যখন আমার বাবা মা হাঁটতেছিল দেখতে এত সুন্দর লাগতেছিল, সে মাশাল্লাহ মাশাল্লাহ। ওইখানে তো অনেকগুলোই দোকানপাট ছিল, এখানেও একটা দোকান আছে। তো ভাবলাম যে এখানে একটু বসে টুকটাক কিছু খাওয়া দাওয়া করে নিই। আমার প্রচুর পরিমাণে পানি পিপাসা লাগছিল, পরে একটু পানি খেয়ে নিলাম, তারপরে সাথে একটু চকলেট নিলাম আর সবার সাথে গল্প টল্প করে আবার ওখান থেকে বের হয়ে যাচ্ছিলাম। আর এই দিক থেকে হাঁটতে হাঁটতে আমরা আবার পুরাটা পার্ক ঘুরবো। আমার কাছে পুরাটা পার্ক বেশি সুন্দর লাগছে, ন্যাচারাল প্লাস অনেক বেশি প্রকৃতি এবং গাছপালা দিয়ে ভরপুর। মানে এত পরিমাণের গরম, বাট গরমের ভিতরে না একটা অন্যরকম শান্তি পাচ্ছিলাম, কারণ প্রত্যেকটা জায়গায় ছিল ছাওয়া। এদিকে আবার আমার ভাগ্নি দৌড়াদৌড়ি করতেছে, একটু দোলনা খাচ্ছে, এইগুলো দেখলে না এমনি অনেক বেশি ভালো লাগে। আম্মুকে আবার হাঁটতে হাঁটতে জিজ্ঞেস করলাম তোমার কাছে কেমন লাগতেছে, আম্মু বলে অনেক বেশি ভালো লাগতেছে। তারপর এখানে একটা চার কোনা একদম খুব সুন্দর একটা জায়গা ছিল, এখানে দাঁড়ালে পুরা খাগড়াছড়িটা এক চোখে ক্যাপচার করা যাবে পুরা শহর দিয়ে, এবং এই পাশে কিছুটা উঁচু উঁচু পাহাড়ের মতোও ছিল। এদিকে আবার আমার ভাগ্নির পার্সোনাল ক্যামেরাম্যান হচ্ছে আমার বাবা, সে হচ্ছে দৌড়াদৌড়ি করতেছে, ভিডিও করতেছে। আর এইদিকে I love Khagrachari লেখা ছিল। এখানে আমরা প্রচুর পরিমাণে পিকচার্স আর ভিডিও করলাম। যাই হোক, এটা কিন্তু লেখার এখানে যদি পিকচার তোলা হয় অনেক সুন্দর লাগে। আমার অনেকগুলো পিকচার তোলা হয়েছে, আমি কোনো এক সময় আপলোড করব, আপনারা দেখবেন।
যাই হোক, একটা জিনিস অনেক বেশি ভালো লাগলো, এখানে বাচ্চাদের প্লে জোনও ছিল, ঢুকতে অনলি দশ টাকা নিয়েছে। এখানে আমার ভাগ্নি অনেক বেশি মজা করছে আর বেশ অনেক সময় ছিল।
আলহামদুলিল্লাহ আমাদের পুরোটা ঘোরা কমপ্লিট এবং আমার আম্মু অনেক বেশি হ্যাপি হয়েছে, কারণ আম্মুকে নিয়ে ফার্স্ট টাইম এখানে আসছি। ফাইনালি সবাই অনেক খুশি, ঘোরাটা অনেক ভালোভাবে কমপ্লিট হলো। আজকের ব্লগটি এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।